এখন সকাল ডট সাতটা বাজে। সিম্পলি রেডি হয়ে আমি আর সোনা দুজনেই বেরোবো বাজারে, বাজারে যাব। তো দুজনেরই ব্রাশ করা হয়ে গেছে। নমস্কার বন্ধুগণ, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটি শুরু করলাম। আশা করি তোমরা সকলেই সাই বাবার কৃপায় সুস্থ আছো, ভালো আছো। আমিও খুব ভালো আছি। তোমরা সঙ্গে থেকে পুরো ভিডিওটি দেখো, ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও।
তাহলে যাই বাজার, বাজার থেকে ঘুরে আসি, কি কি নিয়ে আসি দেখি ব্যাগকে ভর্তি করে। তো যাই, ব্যাগটা নে চল। প্রিয়ম সকাল সকাল উঠেই আমার সঙ্গেই দেখা করতে আসে, ফার্স্টে গুড মর্নিং করতে আসে। তো এই দেখো তোমাদের সঙ্গে আজকে গুড মর্নিং করে দিই।
Good morning friends.
তো চলো, যাবি তুই বাজারে?
না না।
সকালবেলায় মেথি জল খেয়ে নেবো। বোন রাত্রে মিথ্রি, সাদা মিথ্রি আর মেথি দিয়ে ভিজিয়ে রেখেছিল, তো ও হাফ নিয়েছে আর হাফ আমাকে দিল। তো এটা খেয়ে বেরিয়ে যাবো বাজারে। চলো খেয়ে নিই। আর রাত্রে কিশমিশ ভিজিয়ে রেখেছি, তো জলটা সোনা খাবে, বাজার করে এসে ওকে দেবো।
খাওয়া গেছে?
খাওয়া হয়ে গেছে ওর, খাওয়া হয়ে গেছে, তেমনটা বাজার থেকে এসে খাইয়ে দেবো। চলো যাই, আমরা চলে যাচ্ছি, আমি আর দাদা। আয় সোনা, সোনা
করলে দিতে যাবে কোনটা নিতে? কি হলো? নটার সময় ফলো করবো আমি, আটটার সময় ফোন।
ঠেকিয়ে দে, সেটা ঠেকিয়ে দে, লাগিয়ে দে।
মা
আর বাইরে দেখো সাত সকালবেলায় কত রৌদ্র তাপ উঠেছে।
সানডের দিন চেষ্টা করি সোনাকে নিয়ে বাজারে আসার, কারণ ওকেও তো টুকটুক করে শিখতে হবে বাজার করার ব্যাপারটা। আর বাজার এলে দেখতে পাবে কত রকম শাক সবজি। সব সময় তো আমাদের সব রকম সবজি কেনাও হয় না, খাওয়াও হয় না। তাই সোনাকে এক এক করে বলে দেবো কোনটা কোন সবজি বা শাক, অবশ্য যেগুলো সামনে থাকবে।
টাকা ছোট দেখে একটা বাচ্চা শোনা যা, ছোট দেখে একটা বাচ্চা, ছোট দেখে একটা। হ্যাঁ ঠিক আছে, ব্যাগ নাও। এটা না ছোটটা মাছ নেব। kolmisakh, বাবা অতটা, ওর থেকে কম হবে না? নিয়ে নাও ব্যাগ। তো মাছ নেই। আর শশা, শশা বাঁচতো শোনা, ছোট দেখে বাচ্চা বাচ্চা।
আর কিছু না। কত হলো?
তাহলে হলো আপনার chalkumro কুড়ি আর রসুন কুড়ি, তিরিশ, তার পঞ্চান্ন, পঞ্চান্ন।
এনে দাও টাকাটা ধরো শোনো, দে এটা দে, টাকাটা আমাকে নিয়ে ধরবি। ধরো ধরো ধরো।
অল্প অল্প করে কয়েক রকম সবজি নিয়ে মাছ নিতে এলাম। সোনাকে কয়েকটা মাছের নামও বলে দেব তার সঙ্গে, আর মাছ দেখে চেনাও হয়ে যাবে ওর। যদিও আমি সব রকম মাছের নাম জানি না, তো ওই মাছ দাদারা যারা আছে মাছ বিক্রি করছেন তাদের কাছেই মাছের নাম শুনে শুনে সোনাকে চেনাবো।
জিজ্ঞেস কর এটা কি মাছ? এটা পাবদা মাছ, এটা চিংড়ি মাছ। জিজ্ঞেস কর এটা কি মাছ, জিজ্ঞেস কর, তুই জিজ্ঞেস কর আঙ্কেলকে এটা কি মাছ। আর মাছ আমরা খাই না এইসব মাছ। হ্যাঁ পেটে করে। এখান থেকে মাছ নিয়ে নিচ্ছি, katla mach নিচ্ছি। এই নিন, চল।
বাজারে আসলে সবজি আমি নিই দুটো জায়গা থেকে, কিছু সবজি ওই দাদার কাছে নিলাম দেখলেই তো, আর কিছুটা নেব এই কাকুর কাছ থেকে। আর সামনেই তো আমাদের বাড়ি, তো সোনাকে বাকি সবজির ব্যাগ নিয়ে বাড়ি পাঠিয়ে দিয়েছি।
এইভাবে ভিডিও করা আমার
আমার কাছে ছোট একটা ব্যাগ আছে, সেটাতেই বাকি সবজিগুলো নিয়ে নিলাম।
টাকা করে।
তো বাড়ি পৌঁছে গেলাম। এখন অবশ্য বাইরে রৌদ্র উঠে আছে, আর কখন যে আবার বৃষ্টি আসে কি জানি। বাড়ির মধ্যে কোনো দিক দিয়েই আলো ঢোকার রাস্তা নেই, সেই জন্য বেশ অন্ধকারাচ্ছন্ন। অল টাইম লাইট অন করে রাখতে হয়।
এই প্রিয়ম খোল,
খোলাই আছে। হ্যাঁ,
আমি খুলতে পারবো না, খোল। খুলছি খুলছি থাক।
আমি বললাম বারণ। হ্যাঁ, তুই একটা খাবি, তুই একটা খাবি। তো
যে almond ছাড়িয়ে নিয়েছি সোনাকে দেওয়ার জন্য।
পড়ছে না।
তো
আমি একটা জরুরি কাজ করছি।
আগে আগে মুখে নিয়ে নেয় একটা করে। বাদামটা কি খেতে খারাপ বলো তো? ও বাদাম খেতে চায় না, বদমাইশি করে।
হ্যাঁ, খারাপ।
নিয়ে নে, হা কর।
আমি জল খাইনি, জল খাবো তারপরে খাবো। ওই সকালবেলা মেথি জল খেলাম, খেয়ে বাজারে গেলাম, এখন জল খাবো তারপরে almond খেয়ে নেবো।
একবার দেখিয়ে নিই কী কী সবজি নিয়েছি। তো এই দেখো নিয়েছি kolmisakh, একটা chalkumro, bims, কাঁচকলা, শসা, আর আছে পটল, ঝিঙে। সবজি বলতে এই নিয়েছি। আর নিয়েছি জ্যান্ত katla mach. আজকে বাজারে সেই রকম বেশি মাছ ছিল না, তো এই মাছটাই নিলাম। বিকেলে প্রণব আসবে, তো রাতে চিকেন হবে।
katla mach, মাছটা এখন ধুয়ে নেব। চলো মাছটা ধুয়ে নিই, তারপরে জল, almond, ব্রেকফাস্ট পরে করছি। সোনা একদম almond খেতে চায় না, জোর করে খাওয়ানো হয়, কিন্তু চিনে বাদামটা খায়, আবার এই এইটা খেতে চায় না, এত দুষ্টু না। ওই দেখলে তো খাইয়ে দিলাম, যতক্ষণ খাইয়ে দেবো ততক্ষণ, ওই প্রত্যেক দিন আমাকে খাইয়ে দিতে হয়, তারপরে খাবে। আর না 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 খাবো না খাবো না করে, খুব দুষ্টু ছেলেটা। স্বাস্থ্যের পক্ষে উপকারী, সেটা তো খেতেই হবে বলো, যত ইচ্ছে থাক আর না থাক।
জলে বেড়ে নিয়ে যাবে, বাজার করবে, ভারী জিনিস নিয়ে আসবে।
সোনা আমি ব্রেকফাস্ট করে নিয়েছি, এখন সোনাকে পড়তে বসালাম। আর আমি বই থেকে কোশ্চেনগুলো প্রত্যেক চ্যাপ্টারের থেকে নিয়ে মিক্স করে কপিতে লিখছি, সোনা পরে অ্যান্সারগুলো লিখবে। আর ওদের স্কুল থেকে টার্ম ওয়ানের মানে এক্সামের জন্য রুটিন দিয়ে দিয়েছে, ওই সেপ্টেম্বর মাসের কুড়ি তারিখ থেকে শুরু হবে। তো পড়াশোনাটাও মানে চালিয়ে যেতে হবে, একদম ফাঁকি দেওয়া যাবে না। আর যেহেতু ওদের স্কুলে স্যাটারডে আর সানডেতে অফ থাকে, এই দুটো দিনে ওরা বেশি করে পড়তে পায়। আর বাকি দিন মন্ডে টু ফ্রাইডে পড় স্কুল থাকে, সেরকমভাবে পড়া হয় না, ওই রাতে যেটুকু পড়া হয় সেইটুকুই।
কমা তাড়াতাড়ি খাবি, তাড়াতাড়ি খাবি তাই।
কি বলছো তুমি? মার্জনা, বিবেচনা করে আমাকে মার্জনা, বিবেচনা করে আমাকে মার্জনা করুন, বিবেচনা।
বিচ্ছিন্ন, বিচ্ছিন্ন।
সোনা পড়ছে বাংলা সাবজেক্ট, যেটা পড়তে গিয়ে সোনার মাথাটা পুরো ঘুরে যায়, তার সঙ্গে আমারও মাথা খারাপ হয়ে যায় পড়াতে। আর আমার পাশে বোন বসে শাক বাছছিল, পরে প্রিয়ম আমার পিছনে বসলো পুরি তরকারি নিয়ে ব্রেকফাস্ট করতে। এসব খাবার প্রিয়ম একা একাই খায়। তো বন্ধুগণ, আমার আজকের ব্লগটি এটুকুই। যদি ভালো লাগে যদি ভালো লাগে বা নাও লাগে তাহলেও তোমরা কমেন্ট করে জানাবে যে কোনটা আমার ভালো লাগলো কি লাগলো না ব্লগের মধ্যে, সেটা তো আমাকে জানতে হবে। তো বন্ধুগণ, তোমরা সকলেই সুস্থ থেকো, ভালো থেকো, নিজেদের শরীরের যত্ন নিও, অলওয়েজ হ্যাপি থেকো।